গত পঞ্চায়েত নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের সতেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সাতটি আসনে, বিজেপি পাঁচটি আসনে, দুটি কংগ্রেস, দুটি আইএসএফ, একটি আসনে বামপন্থীরা জয়ী হয়। বোর্ড গঠন করে বিজেপি, কিন্তু গতকাল জয়ী সদস্যদের মধ্যে দুজন তৃণমূল কংগ্রেসে যোগদান করায় বর্তমানে নটি আসন নিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তৃণমূল কংগ্রেস। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত কুমার রায় বলেন, স্থায়ী সমিতিতে বর্তমান যারা আছেন তারা পদত্যাগ না করলে সোমবার অনাস্থা ডাকা হবে। এক মাসের মধ্যে বিজেপি সদস্যদের ঘাড় ধাক্কা দেওয়া হবে। এই সম্পর্কে বিজেপির জেলা পরিষদের সদস্য অলোক কুমার দোলাই বলেন, তৃণমূলের কোনো নীতি নেই, শাসন ক্ষমতায় থেকেও কে কখন কোথা থেকে আসবে তা কাঠি করতে ব্যস্ত। এমনই তথ্য উঠে এলো আজ বিকেল ছটা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে।
গ্রাম পঞ্চায়েতের স্থায়ী সমিতি ভারতীয় জনতা পার্টির দখলে ছিল। তো সেই ক্ষেত্রে আমরা আজকে তাদেরকে টাইম বেঁধে দিয়েছি, রবিবারের মধ্যে যদি ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সদস্যরা থেকে তারা মেম্বার যারা আছেন, যারা স্থায়ী সমিতিতে আছেন, তারা যদি পদত্যাগ না করে আমরা সোমবার অনাস্থা রাখব। আগামী এক মাসের মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত যারা মেম্বার তারা আগামী দিনের সঞ্চালক হবেন, তারা সেই সঞ্চালক তৃণমূল কংগ্রেসের হবে। ভারতীয় জনতা পার্টি মুক্ত তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত চলবে পুরুষোত্তম। সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
দাবি করছেন যে আগামী সোমবারের মধ্যে যদি ওই সমস্ত পঞ্চায়েত সদস্যরা তারা স্বাক্ষর না করে ওখান থেকে বেরিয়ে আসে, তো সেক্ষেত্রে তাদেরকে ব্যবস্থা নিয়ে তাদেরকে বের করা হবে।
দেখুন, সাতটা পেয়েছে তৃণমূল সতেরোটার মধ্যে, তাদের প্রধান, তাদের আবার হচ্ছে সঞ্চালক বোর্ড হচ্ছে কিছু বিজেপির, কিছু কংগ্রেসের, কিছু আইএসএফের, ঠিক আছে। এগুলো হচ্ছে প্ল্যানিং করে মেম্বারদেরকে প্রলোভন দিয়ে, টোপ দিয়ে তাদেরকে তৃণমূল দলে জয়েন করাতে হচ্ছে। একটা জিনিস ভাবলে অবাক লাগে, যে দলটা আজকে শাসন ক্ষমতায় পশ্চিমবঙ্গে রয়েছে, যে সরকারটা মানুষের জনদরদি সরকার বলে, যে সরকারটা মা মাটি মানুষের সরকার বলে, সেই সরকারটা কখন তৃণমূল থেকে কে জয়েন করবে, কখন কংগ্রেস থেকে কে জয়েন করবে, কখন আইএসএফ থেকে জয়েন করবে, সেই দিকে তারা কাঠি করতে ব্যস্ত। এটা হচ্ছে তৃণমূল। কোনো নীতি নেই, কোনো নিষ্ঠা নেই। একটাই নীতি, চুরি করো, একটাই নিষ্ঠা, কাটমানি খাও। আর ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ দল, নীতি নিষ্ঠা রাজনীতি করে, পঞ্চনীতিতে বিশ্বাস করে।
আপনার নাম?
আমার নাম অলোক কুমার দোলই, জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।